হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি classy mart থেকে ঈদের একদম ভীষণ সুন্দর সুপার এক্সক্লুসিভ পার্টি ওয়্যার একটা ড্রেস, একদম আপনাদের ঈদের মেইন ড্রেস যাকে বলে। ইয়াস, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, বাট আমাদের মেইন ড্রেসগুলো সব পুরনো হয়ে যায়, আমাদের মেইন ড্রেস আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আর নতুন থাকে না। তো এখন আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একদমই হান্ড্রেড পার্সেন্ট পার্টি ওয়্যার একটা ড্রেস, ঈদের মেইন ড্রেস হিসেবে। এটা কি একদম যাদের হচ্ছে যে মোটামুটি বাজেটের মধ্যে, মিড রেঞ্জ বললে ভুল হবে, মোটামুটি কমের চেয়ে একটুখানি বাড়তি রেঞ্জে যারা একটা সুন্দর একটা ক্লাসি ড্রেস কিনতে চাচ্ছেন, ইয়াস এই ড্রেসটা একদমই আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আমি যে ডিজাইনটা পরে আছি এটা একটাই কালার, একটাই ডিজাইন আছে, এটা বাদে আমি আপনাকে আর একটা ড্রেস দেখিয়ে দিব। সো এই লাইভে আপনারা আসলে দুইটা ড্রেস দেখবেন, ঈদের মেইন ড্রেস হিসেবে দুইটা ড্রেস দেখবেন। এই ড্রেসগুলো নর্মালি যেই প্রাইসে সেল হয় classy mart চেষ্টা করবে তার চেয়ে অস্বাভাবিক রকম, মানে অস্বাভাবিক রকম কম বাজেটে দেওয়ার জন্য। জাস্ট ড্রেসটা দেখেন না, এটা পছন্দ হবে না মানে এটা সুন্দর লাগবে না মানে কোনো কারণই নাই, পছন্দ না করবার কিংবা সুন্দর না লাগার কোনো কারণ নাই, মানে জাস্ট কোনো কারণই নাই। যারা যারা জয়েন হয়েছেন একটা করে হার্ট রিয়াক্ট, একটা করে লাইক কমেন্ট, আর কি করবেন একটা করে ভালোবাসা দিবেন। এবারে কিন্তু আমাদের শেয়ারারদের জন্য গিফট থাকবে, এবারে শেয়ারারদের জন্য কিন্তু আমাদের র্যাফেল ড্র হবে। শেয়ারার টপ ফ্যান যারা আছেন, রেগুলার যারা অ্যাক্টিভ থাকেন তাদেরকে নিয়ে কিন্তু আমাদের এবারে হচ্ছে র্যাফেল ড্র। সো যারা যারা র্যাফেল ড্রয়ে পার্টিসিপেট করতে চান তারা অবশ্যই কি অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। শেয়ার করলে তো জাস্ট কোনো কথাই নাই, ধামাধাম কয়েকটা শেয়ার করলেই কিন্তু শেয়ারার ব্যাচটা চলে আসে। ওকে, সো আমি যে ড্রেসটা পরে আছি আজকে কিন্তু আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা অফার আছে। আমাদের ক্লাসি কিডস যেই পেজটা, ক্লাসি কিডসটার বিজনেসটা আমি ক্লোজ করে ফেলবো, তো সেটার যা প্রোডাক্ট আছে সবকিছু হচ্ছে যে কেনা দাম বলে ভুল হবে, সবকিছু আমি লস প্রাইসে দিয়ে দিব। কেনা দামের কিছু মনেও নাই আমার, যেটা যা মন চায় সেটা সেই দাম ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিব। আর আমি যেটা পরে আছি ভীষণ সুন্দর একটা party wear collection. Hello Mahinur আপু ওয়ালাইকুম আসসালাম, রাবেয়া আপু ওয়ালাইকুম আসসালাম, তানিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগছে বলো ড্রেসটা? একদম ঈদের মেইন ড্রেস কিন্তু আমি যেটা পরে আছি এটা ঈদের হান্ড্রেড পার্সেন্ট মেইন ড্রেসটি কিন্তু আমার পরনে আছে। এটার যে ফিনিশিং, এটার যে কালার, এটার যে ডিজাইন, মানে সবকিছু ফোর পিস কিন্তু, কামিজ, সালোয়ার, ওড়না সবকিছু একসঙ্গে থাকবে। আর পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আমার মনে হলো যে এটা আমি একটু ফুল স্লিভস পরি, ইচ্ছে হচ্ছিল অনেকদিন থেকে যে হ্যাঁ একটু ফুল স্লিভস বানাই। এবং এটার কাপড়টা না এত সুন্দর, আমি আমি স্লিভসে ইনারটা সেট করেছি, আপনারা যদি চান ইনার ছাড়াও পরতে পারবেন। এটা আনলিমিটেড পিসেস কিন্তু নেই, সো যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর এটা যে ফ্যাব্রিকটা না আপু, আমি দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে এই লাইভে, দুইটা দুই রকমের ড্রেস, হ্যাঁ দুইটা দুই ধরনের থাকবে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই ড্রেসটা, আর সেম ফেব্রিক, সেম ফেব্রিকের মাঝেই এইটা থাকবে অন্যরকম। হ্যাঁ, এই দুইটা কালেকশন আপনারা আজকের এই লাইভে পাবেন। ওরে এটাকে মিশু কেমন হলো বলো তো, তাও আবার তোমার পছন্দের রং। ওকে, তারপরে হ্যালো পপি আপু, তারপরে কি অন্য আরেকটা কি ডিজাইন এন্ড কি কালার আছে প্লিজ একটু। এই যে আপু একসাথে দুইটাই ধরে দিলাম, একসাথে দুইটাই ধরে দিলাম। এইটা যেটা আমরা পাবো এগুলো কিন্তু একদম সুপার মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান এবং এগুলো একদম এক্সট্রিম লেভেলের কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। ওকে, সো যারা যারা নিবা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ ইনবক্স করবো না। এই ড্রেসগুলো আপু যে মার্কেটে যদি এখন আপনারা যান, বেশি না, আপনারা যদি বসুন্ধরা সিটিতেও যান, এই ড্রেসগুলো এখন আপনারা আট দশের নিচে পাবেন না। এই ড্রেসগুলো আট দশের নিচে সেল হচ্ছেই না, হচ্ছে না মানে হচ্ছেই না। আমি যখন আনাই আমাকে আমার সাপ্লায়ার বললো যে ম্যাডাম এগুলো কিন্তু প্রাইস রেঞ্জটা এমন আছে, আপনি ইয়ে করবেন, আপনি মার্কেট বুঝে কাজ করবেন। তো আমার আমি বলেছি যে আমি আসলে কখনোই আপু অনেস্টলি আমি কোনো সময় এদিক সেদিকে তাকাই না যে কে কি বাজেটে সেল করলো, কে কি দামে সেল করলো। তবে আমার অ্যাডমিন প্যানেলে যারা আছে, আমার অফিসে যারা আছে, আমার কলিগ যারা আছে, ওরা আমাকে বলে যে তুমি এই দামে কেন দিচ্ছ বা আপু আপনি এই দামে কেন দিচ্ছেন, এগুলো এই প্রাইসে সেল হয়। তো ট্রাস্ট মি আপু, আমি সবসময় যেটা চেয়েছি, আমারটা দিয়ে শুরু করবো। আমি যেটা চেয়েছি যে একদম ন্যূনতম আমার একটা প্রফিট মার্জিন, জাস্ট একটা মানে সিম্পল প্রফিট মার্জিন রেখে আমি হচ্ছে আপনাদেরকে যে কোনো শাড়ি বলেন, ড্রেস বলেন, যে কোনো কিছু আমি দিয়ে দেই। ওকে, সো এটা এটা হচ্ছে আপু খুবই প্রিমিয়াম, সুপার মানে আপু সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটার এটার কাজটা যদি একটু দেখে নেন, আমি ডিটেইলটা আপনাদেরকে দেখাবোই। ফেব্রিকটা থাকছে ক্রাশ শিমারি সিল্কের মাঝে। আপু ক্রাশ শিমারি সিল্ক কিন্তু এখনকার ঈদে এখনকার ঈদে খুব মিড লাহোরি যেমন খুব হাইপ এবং একদম ভাইরাল একটা কালেকশন, ঠিক তেমনি ভাবে আমি যেটা এখন পরে আছি ক্রাশ শিমারি সিল্কটা, এই ক্রাশ শিমারি সিল্কও এখনকার ঈদের একদম টোটালি হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল একটা ড্রেস। মোটামুটি বাজেটের মাঝে যারা একদম হয় না যে এক্সক্লুসিভ কিছু চাইছেন তাদের জন্য এটা হচ্ছে দুর্দান্ত রকমের সুন্দর, দুর্দান্ত রকমের ভালো কিছু এবং অনেক বেশি সুন্দর, পার্টে পার্টে ভালোবাসা। ওকে, একদম অনেক সুন্দর লাগছে, thank you দোস্ত। তারপরে সোনিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। তারপরে ফাল্গুন আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু, নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, thank you thank you. Yes, আমি জানি আমার বোনের খুব পছন্দ হবে এটা, কিন্তু তার জন্য লাহোরি রাখা হয়েছে। ওকে, তারপরে ইয়াস, আমি আজকে যেটা পরছি ক্রাশ শিমারি সিল্ক, আমি যেটা পরে আছি এটা হচ্ছে crush shimmery silk four piece collection, ভীষণ সুন্দর একটা ড্রেস। আমারটা দিয়ে শুরু করছি এবং ওড়নাটা না এত দারুণ, ওড়নাটা এত দারুণ আপু। আপু ইয়ে কথা বলে, কোয়ালিটি কথা বলে, ড্রেস কথা বলবে, কাপড় কথা বলবে। আমি যাই বলবো না বলবো, আমি তো বলবোই, আমার প্রোডাক্ট আমি বলবোই। তো আপনারা জাস্ট দেখে নেবেন এই জিনিসটাই যে আসলে ফেব্রিক কথা বলে এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। এইটা এইটা একদম আপনাদের ঈদের মেইন ড্রেস, একদমই ঈদের মেইন ড্রেস হচ্ছে এটা, একদম টোটালি ফোর পিস আকারে আপনাদেরকে এটা দেওয়া হবে। আসেন শুরু করে দেই। আমি ইনার সেট না করে শুধু কামিজটা আগে ধরেছি, এটার ভেতরে এখন কোনো ইনার নেই। ক্রাশ শিমারি সিল্ক ফেব্রিকটা থাকছে আপু ক্রাশ শিমারি সিল্কের মাঝে। জাস্ট আমি দূরে যাই একটু দেখে নেন, এখানে যতখানি ডিজাইন করে এই যে যেভাবে এসছে ততখানি ডিজাইনে আপনি লং পাচ্ছেন ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং পাচ্ছেন এইটাতে। ওকে, ফোরটি সিক্স ধরে নেন, ফোরটি সিক্স না রে, ফোরটি সিক্স থাকছে এটা লং। ওকে, এবারে আমি কাছে এসে আপনাদেরকে কাজের ফিনিশিংটা একদম দ্রুত করে দেখাই দিচ্ছি। আপু ক্রাশ শিমারি সিল্ক, এটা দেখছেন, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস। বেসিক্যালি এগুলোকে দিল্লি বুটিকই বলে, আমি দিল্লি বুটিকের কালেকশনই দেখাচ্ছি, কিন্তু এটার যে কাজটা না, এটার কাজটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক, ম্যাশ একদম হ্যান্ড এমব্রয়ডারি যে ওয়ার্কটা আছে না, হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে অল ওভার ড্রেসটাতে। একদম ক্লোজ করে যদি দেখিয়ে দিই আপনারা কোয়ালিটিটা একটু বুঝে নেন, একদম চমৎকার করে ফিনিশিং দেখেন কাজের, একদম দুর্দান্ত লেভেলের নিখুঁত ফিনিশিং। এবং সেই সাথে দেখেন চমৎকার করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং সেই সাথে এখানে বাটনটা যে দেখতে পাচ্ছেন, এখানে ওয়ান টু থ্রি তিনটা স্টোনের বাটন পাচ্ছেন, সুপার প্রিমিয়াম। মানে আপু এটার উপর আর কি বলবো আমি, আর কি বলবো। ওকে, তোমার ইয়ারিং একদম পারফেক্ট। এটা আমাকে আমার এক আপা গিফট করেছিল, অর্ণব আপা, আর কি করবে। ওকে, হ্যালো মৌসুমী আপু। তারপর এই যে দেখেন পুরো ড্রেসটার মাঝে অল ওভার আমারটা যেরকম দেখতে পাচ্ছেন না, অল ওভার একদম গর্জিয়াস করে পেটানো কাজ, ঠিক তেমনি ভাবে এইটাতে পুরো ড্রেসটাতে একদম চমৎকার ভাবে পেটানো কাজ করা থাকছে অল ওভার কামিজের পোর্শনটাতে। এটা এখনো কোনো ইনার সেট করিনি, ইনার সেট না করেই এত সুন্দর লাগছে। দাঁড়ান, ইনার সেট করলে আরো না জানি কত ভালো লাগবে। আপু এই যে দেখেন ইনার সেট করা ছাড়া আমি দেখাচ্ছি, এটা ফোর পিস আকারে পাবেন। দামান পোর্শনের যে ডিজাইনটা আপু এত বেশি নিখুঁত, এত বেশি নাইস এবং চমৎকার করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেই সাথে পাচ্ছেন আপনারা সিকোয়েন্স ওয়ার্ক করা, এবং সিকোয়েন্সটা যেটা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি আপু, জাস্ট দেখলে মনটা ভালো হয়ে যাবে, হ্যাঁ মন ভরে যাবে, এত বেশি মানে এত বেশি সুন্দর। ওকে, সো এটা ছিল ফ্রন্ট পোর্শন। ফ্রন্ট পোর্শনে যেহেতু একদম হেভি ওয়ার্ক করা আছে, অন্যায় কাজ করা আছে, সো that আপনারা স্লিভসটা পাচ্ছেন প্লেন বডিতে। ওকে, স্লিভসটা প্লেন বডি হলো আপু ফেব্রিকটা না এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট যে আপনাদের ফেলে দিলাম কোটটা, আপনাদের কি মন ভরে যাবে। এই দেখেন সাইডের পোর্শন থেকে আপনাদের স্লিভসের কাপড়টা বেরোবে এবং কাপড়টা যদি আমি দেখিয়ে দেই, এত আপু আমারটা তো দেখতেই পাচ্ছেন এত জোস, আমি একদম ফুল স্লিভস করেছি। ওকে, কারণ কাপড়টা এতটাই সুন্দর, বিশ্বাস করেন একটা ফোঁটা কাপড়, একটা সুতা কাপড় নষ্ট করতে ইচ্ছে করবে না। ফ্যাব্রিকটা আপু এতটাই এক্সিলেন্ট, মানে এতটাই এক্সিলেন্ট, এতটাই গর্জিয়াস লুক আপনাকে দিবে। এই যে এই হচ্ছে আপনার স্লিভস, আমারটা যেটা দেখছেন এরকম করে পাশ থেকে স্লিভস চলে আসবে। এবং ব্যাক পোর্শনটা আপু দেখেন, মানে কোন পোর্শন রেখে কোন পোর্শনের কথা বলি, ব্যাক পোর্শনটাও খুবই গর্জিয়াস লাগবে। ইনারটাকে এরকম করে ভাঁজ করে এটার উপরে এটা দিব, আমি ততক্ষণে ওড়নাটা দেখাই দাও, ওড়না আমার হাতে দাও, বুঝছো না, ইনারটা এরকম সেট করে মাঝখানে ইনার দিব, দাও আপু। এই যে দেখেন ওড়নাটা, আমি যে ওড়নাটা পরে আছি ওড়নার লুকটা এত বেশি নাইস। ফেব্রিকটা থাকছে crush shimmery silk, crush shimmery সিল্কের মাঝে লুকটা খালি দেখেন না, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কি যে সুন্দর কালার, হ্যাঁ কি যে সুন্দর কালার। ওকে, এবং এই যে সাইডের এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং সেই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আমি যখন আমাদের দেশীয় কোনো কালেকশন দেখাই তখন আমি বলে দেই যে হ্যাঁ এটা আমাদের দেশীয় ড্রেস, বাট এই যে দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিল্লি বুটিক আপনারা দেখতে পাচ্ছেন, hundred percent original Delhi boutique. Okay, so quality, কাজের ফিনিশিং সবকিছু তো বুঝতেই পারছেন আপু। যারা হিজাবি আছেন, হ্যাঁ হিজাবি যারা আছেন, যারা হিজাবের মতো করে পরবেন আপু দেখেন কি যে অর্নামেন্টাল এত সুন্দর একটা লুক দিবে। আপনার এক্সট্রা কোনো অর্নামেন্ট না পরলেও চলবে। জাস্ট এই যে এই জায়গার কাজটা দেখেন, এত বেশি নাইস লাগবে, এত বেশি সুন্দর লাগবে। এবং এটা যখন পরবেন, হ্যাঁ আমি ইচ্ছে করে আজকে ফুল স্লিভস পরেছি, আমার খালি মনে হচ্ছিল আমার হিজাবি আপারা যারা হচ্ছে যে একটু সিম্পলের মাঝে গর্জিয়াস লুক মাঝে মধ্যে করতে চায় তারা যেন একটু বুঝে নিতে পারে। আমি তো হিজাবি না, আমি সুন্দর করে ওভাবে দেখাতে পারবো না, আপনারা বুঝে নিয়েন। এই যে এই যে কাজটা আছে না, এইটা এরকম করে যখন আপু আসবে, এই যে এখানে তো এখানে একটা পিন মারবেন না, ওকে এই কাজটা ঢুকে গেল, আমি সেট করতে পারছি না সুন্দর করে, আপনারা অবশ্যই পারবেন। ওকে, সো হিজাবি যারা আছেন আপনার আপনাদের জন্য এই ড্রেসটা কেমন এক্সেলেন্ট হবে আমি জাস্ট একটু এভাবে করে রেখে জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এই দেখেন আপনার স্লিভসটা ফুল স্লিভস আসবে। ওকে, ফুল স্লিভস এসে আপনি ওড়নাটাকে সুন্দর করে স্কার্ফের মতো করে, আমি না পারতেছি না, আপনারা করে নিয়েন। ওকে, আপনারা সুন্দর করে সেট করবেন। আর স্লিভসটা যখন দেখা যাবে আপনি দেখেন মানে টোটাল লুকটা হয় না যে আপনার মানে আপনার নিজের কাছেই ভালো লাগবে, আপনার নিজের কাছে খুবই হয় না যে আমি একটা ড্রেস পরলাম আমার নিজের কাছে খুবই গুড ফিল হলো। আপনারা জানেন যারা আমার লাইভ দেখে যে যেই ড্রেসটা পরে আমার ভালো না লাগবে, আমি ইজি না ফিল করবো, আমি কমফোর্ট ফিল না করবো, আমি স্যাটিসফাই না হবো, সেটা আমি লাইভে আনি না, এটা সবাই জানে, আমাকে যারা প্রতিনিয়ত দেখে এটা তারা সবাই জানে। ওকে, সো হিজাবি আপারা আপনারা সুন্দর করে এটা চমৎকার ভাবে এটা ক্যারি করতে পারবেন এবং আপনি এটা যেখানেই পরে যাবেন আপনি কমপ্লিমেন্টে ভেসে যাবেন। যে কেউ আপনাকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছো, এটা মাস্ট জিজ্ঞেস করবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ানটা দেখাচ্ছি। ওকে, আমি যখন দেশি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি তখন আমি আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার করে বলে দিই যে হ্যাঁ এটা মাস্টার কপি, এটা অমুক কপি। যেমন লাহোরি ড্রেসের কথা একদম ক্লিয়ারলি সব বুঝিয়ে বলে দিয়েছি, এটাও তেমনি একদম কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ড্রেস। এই যে ইয়াস রে চৈতন্য কেমন আছে, এটা হচ্ছে hundred percent crush shimmery silk, pure crush shimmery সিল্কের মধ্যে আছে। আমি কিন্তু কোনো প্রিন্টিং কিছু করিনি, জাস্ট হচ্ছে হিজাবটা এমনি ধরে রেখে দিয়েছি তোমাদেরকে এটা বোঝানোর জন্য। এবং আমি আজকে ড্রেসটা হ্যাঁ আমি পরেছিও ফুল স্লিভস, তো যারা হিজাবি আছেন তাদের জন্য এটা খুবই নাইস, মানে খুবই নাইস একটা অপশন। ওকে, জাস্ট কোনো কথাবার্তা হবে না। মোটামুটি মিড বাজেটে যারা নিতে চান আপু এটা খুবই নাইস, একদমই ফুলে থাকবে না। ক্রাশ শিমারি সিল্ক ফুলে থাকে না, অর্গ্যানজা ফুলে থাকে আপু। অর্গ্যানজা সবসময় আপনারা খেয়াল করুন, অর্গ্যানজা কয়েকটা ড্রেসের আমি কাজ করব, অর্গ্যানজাটা মানে ওইটা আসলে মানে লুকানোর কিছু নাই, অর্গ্যানজা ফুলবেই। অর্গ্যানজা যত সফটই হোক যত দারুণই হোক অর্গ্যানজা একটু হলেও একটু হলেও ফুলে থাকবে। আচ্ছা আপু আসেন, একটা আরেকটা জিনিস একটু বলি, যারা হচ্ছে এটা দিয়ে হিজাব করবেন না, যারা হচ্ছে কিনা এক্সট্রা স্কার্ফ ইউজ করবেন তারা হচ্ছে কি এই যে এমন করে যখন এটা বডিতে ধরবেন, জাস্ট লুক আপু কি যে সুন্দর লাগবে। টোটাল ফিলটা আমি সবভাবেই আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। জাস্ট এই ওড়নার ফিলটা দেখেন না, এত এক্সেলেন্ট আপু, এত এক্সেলেন্ট ওড়নাটা, এত বেশি সুন্দর। ওকে, পুরো ওড়নাটাতে কিন্তু এই যে কাজটা দেখছেন না, এমব্রয়ডারি ওয়ার্কটা নিখুঁত ফিনিশিং এবং কাজের কাপড়ের প্রেমে পড়ে যাবেন আপু, এত বেশি সুন্দর। একটাই কালার একটাই ডিজাইন, আমারটা আমারটা বাদে আরেকটা দেখিয়ে দিব, ওইটার রেঞ্জ আলাদা, ওইটার প্রাইস আলাদা, এইটার প্রাইস আলাদা।
কারণ হচ্ছে কাজের কোয়ালিটি দুইটারই ডিফারেন্ট, কাজের কোয়ালিটির কারণে দুইটার প্রাইসই আলাদা হয়ে গিয়েছে। ফোর পিস কালেকশন, কারণ এটা এখন ইনার সেট করেছি, একটু আগে আমি ইনার বাদে দেখিয়েছিলাম না, এখন হচ্ছে ইনার সেট করা আছে কামিজের সঙ্গে। ওকে, সো ইনার সেট করলে যেটা হয় এক্সাক্ট কালারটা ভালো করে বোঝা যায়। এবং ইনার হিসেবে আপনি সিল্কের, এই যে সিল্কের কোয়ালিটিটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে সালোয়ার এবং ইনার একসঙ্গে দেয়া থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটা সিল্কের মধ্যে পাচ্ছেন খুবই ভালো। ওকে, খুবই ভালো। ক্রাশ শিমারি সুন্দর একটা গ্লেজি ফেব্রিক, ভীষণই সুন্দর। এবং এবারে ঈদে তোমার এটা হচ্ছে একদমই হাইট একটা ফেব্রিক। এবং এই যে ড্রেসটা তুমি বেশি না, বসুন্ধরা সিটিতে যদি যাও এই ড্রেসটা আমি বলে দিলাম hundred percent same as it is, at least কিনতে হলেও আট থেকে দশ হাজার টাকা লাগবে, ন্যূনতম আট থেকে দশ হাজার টাকা কিন্তু প্রাইস লাগবে। হ্যালো নার্গিস আপু, পার্সোনালি আমার শিমারি সিল্ক, শিমারি সিল্ক হয় কি খুবই একদমই তোমার হচ্ছে যে পার্টির একটা গ্লো লুক চলে আসে। পার্টি ওয়্যার হিসেবে আমরা এই ড্রেসগুলোকে, এই শিমারি সিল্কটাকে খুব সুন্দরভাবে কি করতে পারি, এটা আমার সাইডে দাও, খুব সুন্দর করে আমরা এটা ক্যারি করতে পারবো, মানে যে কেউ এটা পরতে পারবে। এটা একদমই সামার ফ্রেন্ডলি, যেহেতু একদমই লাইট ওয়েটের মধ্যে থাকছে। সবই আমি ডিটেল বুঝিয়ে বলে দিয়েছি। ওকে আসেন, এবারে এটা যারা নিবেন এটার প্রাইস একরকম থাকবে, ওইটার প্রাইস আলাদা থাকবে। এটা আপু বসুন্ধরা সিটিতে যান বা যেখানেই যান, ক্রাশ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু দেখালাম আপনাদেরকে। ওকে, তো এটার প্রাইস রেঞ্জ একদম চোখ বন্ধ করে আমি অন্তত সেল করলেও ছ হাজার টাকা ধরতেই পারতাম দাম, কমপক্ষে ছ হাজার ধরতে পারলাম, বাট ছ হাজারও না, ইভেন আমি পাঁচ হাজারও ধরিনি, আমি ধরলাম জাস্ট আপনাদের, মানে বললাম না যে একটা চিমটি প্রফিট। এখানে যে কটা ড্রেস আছে সবগুলো ড্রেস সেল করার পরেও আমি যেটা একটা বানিয়েছি আমারটার খরচ উঠবে না। তো সো আপনারা বুঝে নেন কি পরিমাণ স্টক রেডি আছে আর কি পরিমাণ আমি প্রফিটটা ধরলাম। একদম জাস্ট ধরি নাই বলতে যেটা বুঝে জাস্ট ধরেই নাই। প্রাইস is only চার হাজার তিনশো টাকা। আমি যে ড্রেসটা দেখালাম এটা প্রাইস থাকলো চার হাজার তিনশো টাকা। যার ভালো লাগছে আপু এটা মিস করবেন না। আপনারা যারা চার হাজার তিনশো টাকা কিনেছেন আমি বলবো আপনারা অলমোস্ট অর্ধেক দামে কিনেছেন, জাস্ট অলমোস্ট অর্ধেক প্রাইসে পেয়ে গেছেন এই ড্রেসটা চার হাজার তিনশো টাকা। আমার একটা স্ক্রিনশট ইনবক্স করলেও হয়ে যাবে। Price is only four thousand three hundred টাকা, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো। আসেন এবার আরেকটা যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো আমারটা যারা নেবেন তাদেরকে আস্তে করে অ্যাডভান্স চিমটি দিয়ে রাখলাম। কোথায় যে বেড়াতে যাবো এই ড্রেসটা পরে, আজকে আমি আমার মেয়ে বলতেছিল মা আজকে অফিসে যেও না, তুমি ওদেরকে ফোন করে বলে দাও তোমার মাথা ব্যথা, তুমি ইয়ে যাবে না, তুমি হচ্ছে যে বাসায় থাকবে আজকে, তুমি রেস্ট করো। তো আমার আজকে এই ড্রেসটা পরে ইচ্ছা হচ্ছে ইফতারে ইফতার পার্টিতে চলে যাই। ওকে, না রে না, একদমই একদমই জাস্ট এই যে দেখো একদম পুরো যে আমার হাতের দিকে তাকাও না, তো এটা একদম মানে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক একটা কাপড়, ফ্যান্টাস্টিক একটা ফেব্রিক। ওকে, এবারে আরেকটা কালারে যাচ্ছে, আমারটা একরকমের সুন্দর, এটা অন্য রকমের সুন্দর। আসেন, এটার ফেব্রিকটা ইনার খুলে দাও, ফেব্রিকটা সেম, ইনার ছাড়া একবার দেখাই দেই, তারপরে আমি ইনার সহ দেখাবো। কোড নাম্বারটা পরে দেই, হ্যাঁ একটা সেকেন্ড আমি একটু গুছাই বলে দিই, তারপরে কোড নাম্বারটা দিব। আপু আসেন, এবারে এটা সম্পর্কে আপনাদেরকে বলি। এটা দাঁড়ান একটা পার্ট খুলি, তারপরে আপনারা ফেব্রিকটা আরো ভালো করে ফিল করতে পারবেন। এই যে আসেন, এই হচ্ছে ক্রাশ শিমারি সিল্কের এটা আরেকটা কালার। এটার কালারটা এখন একটা পার্ট তো এখন এক্সাক্ট কালারটা বুঝবেন না, ইনারটা দিলে এক্সাক্ট কালারটা বুঝবেন। এই জন্যই আমি আগে এভাবে করে নিয়েছি এক্সাক্ট কালারটা বোঝানোর জন্য। আমি এখন ইনার দিব আপনাদেরকে। এটাতে কি কি পাচ্ছেন দেখেন, এটাতে আমারটাতে কোনো আলাদা করে কোনো সার্ভাইসকি স্টোন ওয়ার্ক ওয়ার্ক ছিল না, এটা হচ্ছে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা। আর এটাতে যেটা পাবেন, এটাতে সার্ভাইসকি স্টোন ওয়ার্কের পোর্শনটা বেশি। এই যে দেখেন, এটা থাকছে একদম এগুলো, এটা ক্যামেরায় কোনোভাবেই এক্সাক্ট বিউটিটা ফুটেই উঠবে না। এটা দেখতে হলে আউটলেটে আসতে হবে, এটা সৌন্দর্য দেখতে হলে আউটলেটে আসবেন, একদম সুন্দর করে দেখবেন আর দেখার সাথে সাথে ফিদা হয়ে নিয়ে নেবেন। এটাতে কি থাকছে আপু, এই যে দেখেন পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেই সাথে পুরোটাতে সার্ভেসকি স্টোন থাকছে। একদম মানে কোয়ালিটি কথা বলবে, আমি কিছু বলতে হবে না। হ্যাঁ, এত সুন্দর ফিনিশিং। ওকে আপু, নোটিফিকেশন পাই না তাই লাইভ দেখতে পারি না। আরে আল্লাহ আপু, অনেক সময় মিস হয়ে যায় আসলে। দাও এবার ইনারটা দাও, ইনারের সাথে এটা সেট করবো। আপু যেটা করবেন আপনারা প্রতিদিন বিকেল তিনটা বাজলে লাইভে আসবেন, বিকেল তিনটা, বিকেল চারটা, আর সন্ধে হচ্ছে সাতটা, সাতটার পর পরই চলে আসবো। ওকে, আর আজকে বিজনেস ক্লোজের অফার দিব আমার ক্লাসিক কিডসের। ভবিষ্যতের মায়েরাও চাইলে কিনে রাখতে পারেন, খালারাও কিনে রাখতে পারেন, যে সবাই কিনে রাখতে পারেন। এই যে দেখেন এবার এক্সাক্ট কালার বোঝা যাচ্ছে, এই যে জাস্ট লুক, খুবই ডিফারেন্ট, খুবই অন্যরকম সুন্দর একটা colour, super smart, super classy. Exact কালারটা ক্যামেরা ধরছেই না, খুবই নাইস একটা মভ ঘেঁষা টোন, যেটা কোনোভাবেই এক্সাক্ট বিউটিটা ক্যামেরায় এটা ফুট, এটা আমারটা ঠিক আছে, আমারটা বোঝা যাচ্ছে, বাট এইটার এক্সাক্ট টোনটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এই যে এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় একসঙ্গে দেয়া আছে। হ্যাঁ, আমার আমার মতো মোটা নিয়ে টেনশন যার আছে তার জন্য ক্রেপ শিমারি সিল্কটা বেশ বেস্ট। ওই যে তোমার জন্য লাহোরি বেস্ট, লাহোরি তোমার জন্য পুরো ঈদের চাঁদ রাত। এই যে এই হচ্ছে ব্যাক পোর্শন। লাহোরির আরেকটা নতুন ডিজাইন ভেরি সুন দেখাবো। দাও ওড়না দিয়ে দেন, এটা কোড নাম্বার দিয়ে ধরে দাও আপু, ওড়নাটা দেখেন না। এটা আমারটা হচ্ছে যারা একদম সলিড গর্জিয়াস লুক চান, আর এটা হচ্ছে গর্জিয়াস প্লাস সোভার। হ্যাঁ, এটার লুকটাও এত এক্সিলেন্ট, জাস্ট দেখেন এই যে মাশাআল্লাহ। ওনার সাইজ দেখেছেন, লম্বায় চওড়ায় কোনো দিক থেকে কোনো কমতি আছে, কোনো দিক থেকে কমতি খামতি কিচ্ছু নাই। এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে এবং সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আরেকটা। ওকে, সো আজকে লাইভে আমি আপনাদেরকে দুইটা দেখিয়ে দিলাম Eid exclusive party wear collection. Quantity ready আছে আলহামদুলিল্লাহ, যার যেটা লাগে। আমারটা মাত্র কত চার হাজার দুশো টাকায় দিয়েছি, বিয়াল্লিশশো টাকা ছিল। সো ইনবক্সে কি দৌড় দেওয়ার দিতে হবে না, মাস্ট দৌড় দিতে হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা, এটা পাচ্ছেন তিন হাজার আটশো টাকা। এটা তিন হাজার আটশো টাকায় চলে গেল। যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। জিমিচুর ফ্যাব্রিকের চাইতে এটা আরো কোয়ালিটিফুল, কাইন্ড অফ জিমিচু। জিমিচু তো তোমার শিমারি সিল্ক ছিল, এটাও শিমারি। জিমিচু যেরকম শিমারি একটা শাইন ছিল, কাইন্ড অফ সেই রকমই, বাট শিমার আমি এটা জিমিচুর চাইতে বেস্ট, জিমিচুর বাপ।
এটা জিমিচুর বাপ, সোজা কথা। ওকে, সো ক্রাশ শিমারি সিল্কের এটা আপু যারা বুঝতে কোনো প্রবলেম হচ্ছে মোস্ট welcome, আউটলেটে চলে আসবেন। স্টকে যদি অ্যাভেলেবেল থাকে মাস্ট দেখে বুঝে শুনে নিয়ে নিতে পারবেন। আসলে আপু ক্রেডিট কার্ডটা সাথে করে নিয়ে আসবেন, কারণ এখানে যে পরিমাণ প্রোডাক্ট আছে, যে পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে একটা না, আপনারা আসলে অনেক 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 শপিং করতে হবে, অনেক শপিং করে ফেলবেন। ইয়াস, দুইটাই মাশাআল্লাহ না, দুইটাই মাশাআল্লাহ। Thank you so much. Okay, আর আমারটা তো যারা হচ্ছে যে নর্মালি জাস্ট এমনি একটু ঘুমটা দিবেন, হ্যাঁ নর্মালি একটু ঘুমটা দিবেন, একদম দেখেন একদমই পুরো স্লিম লুকের একটা ড্রেস, জাস্ট এমনি একটু ঘুমটা দিবেন। যারা হয় না যে হিজাবি না, নর্মালি শ্বশুরবাড়ির এলাকায় গেলাম একটু ঘুমটা দিয়ে রাখলাম, আপু জাস্ট লুকটা দেখেন না, খুবই হয় না যে একদম গর্জিয়াস লুক, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস না, জাস্ট গর্জিয়াসের মধ্যে গর্জিয়াস, একদম সুপার গর্জিয়াস একটা লুক আপনাকে এই ড্রেসটা দিবে। ওকে, এখন আর কথা বাড়াবো না। আজকে হচ্ছে ঠিক বিকেল চারটায় বিজনেস ক্লোজিং অফার থাকবে। আর ক্লাসিক কিডসটা একটু মনও খারাপ লাগছে, আসলে কিছু করার নাই, একসাথে সব দিক সামলানো এটা চারটিখানি কথা না, এটা সহজ কোনো বিষয় না। আজকে বিজনেস ক্লোজিং অফার থাকবে বিকেল চারটায়। চাইলে আমি আগে থেকে জানাতে পারতাম, ইচ্ছে করে জানাইনি, ইচ্ছে করে জানাইনি এই জন্য আমার মনে হয়েছে যেহেতু আমি লস প্রাইসেই দিব, আমার ভিউ দিয়ে কি করবো, আমার লস প্রাইসেই তো দিয়ে দিব। আমার আপারা যারা সবসময় রেগুলার লাইভে অ্যাক্টিভ থাকে তারাই থাকুক, আমি তাদের কাছেই সেল করবো, আমার ভিউ লাগবে না। একশো জন দুশো জন যারাই থাকে তারাই পারচেজ করবে। আর যারা লাইভ চলাকালীন সময় মিস করছে, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবে দেখে নিতে পারবে। আর আমি যেটা পরে আছি, প্লিজ শতভাগ নিশ্চিত না হয়ে কেউ অর্ডার করবেন না। চার হাজার দুইশো টাকা যারা এই ক্রাশি মারিসিল চিনতে পারছেন তারা হাতে গুনে গুনে দেখবেন দুই তিন হাজার টাকা আপনাদের সেভ হয়ে গেল, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা সেভ হয়ে গেল। এতটাই প্রফিট অন্যখানে করে। আর classy mart মানে হচ্ছে এতটাই এতটাই কম প্রাইসে। ও আচ্ছা সরি, আমার পরাটা চার হাজার তিনশো টাকা, thank you Khadija কারেকশনের জন্য। চার হাজার তিনশো টাকা হচ্ছে আমার পরাটা। আর আরেকটা যেটা দেখালাম সেটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। যার যেটা ভাল লাগবে সে সেটা ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই লাইভ থেকে আর সময় নিব না, বিকেল চারটার লাইভে প্রিপারেশন নিয়ে আবারও হাজির হয়ে যাবো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।